আনকমন দুধের ছাগল পাইকারি রেটে যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। যারা প্রিন্টের ছাগল পাইকারি রেটে যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আজকে যারা বড় বড় ছাগল নেবেন, মা ছাগল কম রেটে, তারা আমার সাথে আজ যোগাযোগ করবেন, পুরা ভিডিওটা দেখবেন ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে পাইকারি বিক্রেতার ছাগল বিক্রয় কেন্দ্রের ভিডিও নিয়ে। কারখানা অবস্থান করছি আমাদের সেই সুপরিচিত এবং প্রসিদ্ধ একজন ব্যবসায়ী স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে। স্বাধীন ভাই আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে দীর্ঘদিন যাবৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ত সহিত পাইকারি রেটে ক্রয় বিক্রয় আসছেন, যার কারণে প্রতি সপ্তাহে যে ছাগলগুলো ওনার খামার থেকে দেখাই এক পিসও থাকে না। তো আজকে তার খামারে বিক্রয়ের জন্য কোন কোন ছাগল রেখেছেন, দরদাম কেমন হচ্ছে, যার সম্পর্কে জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু এটুকুই। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
বরাবরই যখনই আসি হাসি উজ্জ্বল দেখি, ভালো লাগে।
জি ভাই,
আচ্ছা, আজকে দর্শকদের কত পিস দেখাবে ছাগল?
আপনার 14 থেকে 15 পিস দেখাবো।
14-15 পিস।
জি জি
আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি জাত ভেদে কোন কোন জাতের রয়েছে?
ভাই, হরিয়ানার আছে, বিটলের আছে, শিরোহির আছে, যমুনাপাড়ির আছে, সব কত জাতের কিন্তু উন্নত ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি, আচ্ছা আচ্ছা, উন্নত মানের ক্রস।
হ্যাঁ, অনেকে ভরপুর গাব ছাগল চান, আজ ইনশাল্লাহ আছে।
জি জি জি
আবার অনেকে দুধের ছাগল চান, দুধের ছাগল আছে।
জি
অনেকে প্রিন্টের ছাগল পছন্দ করেন, প্রিন্টের ছাগল আছে ভাই।
জি। আচ্ছা, এই যে আপনি সংগ্রহগুলো করছেন, এগুলো কি দর্শকের চাহিদার উপর নির্ভর করেই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই,
মাশাআল্লাহ, দরদাম তো বরাবর কমই দিয়ে আসছেন, আজকে কম দাম দিবেন?
জি স্যার, জি ভাই, হ্যাঁ আজকে কম থাকবে ভাই।
আচ্ছা, তো দর্শক কোথা দীর্ঘায়িত না করে ভিডিও চলে যাবো। চলে যাওয়ার আগে কথা একটাই, যে যারা দীর্ঘদিন যাবত চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, ভালোবাসে সাবস্ক্রাইব করেন। পাশাপাশি নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন কৃষি তথ্যভিত্তিক বিভিন্ন তথ্য জানার জন্য। আর যে খামারে অবস্থান করি সেই খামারের ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাথরের গ্রামে। তো চলুন কথা আমাদের ভিডিও শুরু করা। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে মাসে দেখতে পাচ্ছি একটা প্রিন্টের ছাগল নিয়ে আসলেন, তোতা শিরোহী মিক্সিং।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা তো তার সাথে শিরোহির কস। জি জি জি, হ্যাঁ, মেয়ে ছাগল, মা ছাগল ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল, মা ছাগল, মানে ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে।
জি জি, হ্যাঁ দেখাই দিব বড় ভাই, একবার বাচ্চা দিছে তো বড় ভাই, একা মানুষ, তাও দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা জি,
এই যে এগুলা কিন্তু দুধ ভাই, আমি তাও আবার টাইনে দেখাই, সমস্যা নাই।
এই যে দুধের
অনেকে আবার কোন যে, হ্যাঁ এই যে হাফ লিটার করে দুধ হয় ভাই।
বান ক্লিয়ার আছে, সুন্দর দুধ বর্তমানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, গাবের বয়স বেশি তো বড় ভাই, এই জন্য দুধটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর বয়সটা কেমন ভাই?
জি ভাই, ভাই এটার গাবের বয়স 1 মাস 13 দিন।
1 মাস 13 দিন।
জি জি জি
আর সচরাচর 1 মাস পার হলে কিন্তু তখন থেকে আপনার দুধ কমে যাওয়া শুরু করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ আসেন দেখাই দিব।
হ্যাঁ, তো জানতে হবে। ছাগলটা কম বয়সী ভাই? দাঁতটা দেখা দিবেন,
মাত্র 2 দাঁত ভাই, এই যে পাতা খাচ্ছে তো, এই যে আবার দেখে দিই।
মাত্র 2 দাঁত। এই যে আবার দেখা দেন। আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল।
2 দাঁতের বেশি 3 দাঁত হলে নিতে হবে না ভাই।
আচ্ছা, সুন্দর মানের ছাগল, দরদাম কেমন নেবেন?
জি, 14,000।
14,000।
জি, এখান থেকে গাড়ি খরচা বিকাশ করা সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা, রেটটা কিন্তু একেবারে আকর্ষণীয় রেট, মানে এই যে টাকাটা দিবেন এর বাদে আপনি বিকাশ সরকার দিয়ে দিবেন।
জি জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক। স্বাধীন ভাই, কিনে আসলেন ব্ল্যাক ডায়মন্ড নাকি বিটলের ক্রস?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের কস। জি জি
আচ্ছা আচ্ছা, ছাগল কিন্তু একবার সুঠাম দেহের, হ্যাঁ দেখতে পাচ্ছেন একবার গোল চেহারা।
জি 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 ভাই, মেয়ে ছাগল, মা ছাগল।
মেয়ে ছাগল, মা ছাগল, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে,
জি না, বাচ্চা দেয়নি, প্রথমবারই গাব।
প্রথমবার গাব।
জি
এই জাতীয় ছাগলের পেট থেকে কিন্তু 2টা 3টা করে ভালো ভালো মানে বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ জি, দুটো হবে ভাই।
ছাগলটা গাব আছে না ভাই?
হ্যাঁ ভাই গাব।
আচ্ছা দর্শক, আমি একটা তথ্য শুধুমাত্র ভিডিও শুরুতে দিই, সেটা হচ্ছে আমি নিজের ছাগল লালন পালনকারী।
ছাগলটা যে ছাগল টিকে যাবে গাভিনের বয়সকাল, আজকে একটা সঠিক তথ্য দিলাম, সেটা কিন্তু পেছনে যেভাবে বাচ্চা হবে সে অংশ ফুলে যায়।
জি
এটা ভিডিও শেষে দেখাবো, আমি দেখছি বলে কিন্তু বললাম।
ফুলে গেছে ভাই। হ্যাঁ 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 জি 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 জি
হ্যাঁ, এই তথ্য অনেকে জানতে পারে না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান। 4 মাস হলেই কিন্তু এই জিনিসটা শুরু হয়ে যায়।
জি জি ভাই দেখাই ভাই, গাব ছাগল তো ভাই আমি দেখাই, তাও এখনই দেখাবো, সমস্যা নাই ভাই।
পালান নেওয়া শুরু করছে না, শেষে দেখাচ্ছি, শেষে দেখাচ্ছি। আচ্ছা ধরেন,
গাব ছাগল তো হাত দেওয়া ভাবে ঠিক না। এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, এই দেন।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, প্রথমবারের মতো এর কিন্তু দুধের টাঙ্কি নামা শুরু করছে, পেছনের অংশ ফুলে গেছে।
জি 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 ভাই।
সুন্দর।
ভাই দাঁত দেখালেন না ভাই?
দরদাম কেমন নেবেন বলেন? দাঁত দেখায়নি?
না আমি দেখাবো ভাই, যা আছে সব দেখাবো।
আমি বলে বলে ভাই বলে না।
এই যে দুই দাঁত,
জিরো সাইজ, দুই দাঁত, দুইটা হচ্ছে।
হ্যাঁ এই দুই দাঁত, এই যে দুই দাঁত।
আচ্ছা, এর বলে দরদাম কেমন নেবেন?
ভাই দর দাম এটা 15,500 টাকা পড়বে। হ্যাঁ এখানে যদি 100 টাকা কম বলেন হবে না ভাই এটার ক্ষেত্রে না, এটা গাব গ্যারান্টি 4 মাস প্লাস।
15,500 শিওর গাভিনের ছাগল। আচ্ছা, এটা ক্ষেত্রে কোনো রেটে করা যাবে না। আচ্ছা, শিওর গাভিন ছাগল যারা চাচ্ছেন এই ছাগল নিন।
হ্যাঁ জি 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 ভাই একই কোয়ালিটি দুই বোন।
অনেক কথা হলো, তবে গুরুত্বপূর্ণ কথা হয়েছে ইনশাল্লাহ। স্বাধীন ভাই, এবার কি নিয়ে একই কোয়ালিটির দুই বোন, মাশাআল্লাহ।
জি জি
ছাগল যাতে কোন জাতে?
হ্যাঁ ভাই এটা বিটলের কস।
যাতে কি বিটলের ক্রস, মাশাআল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর ভাই, কালার গুনে দেখেন নাকি।
আম পাতা কান, শারীরিক গঠন ভালো, সেও বড়, কালার ভালো, এক কথায় বিটল ছাগল মানে ব্যতিক্রম কোনো কিছু, তারপরে কিন্তু এই ছাগল দুটা কোয়ালিটি ভালো আছে।
জি জি খুব কালার ভাই। জি জি ভাই দুই দাঁত করে দুটাই।
এদের বর্তমান বয়স কেমন হয়েছে ভাইয়া? বের করে
এই যে ভাই, এই যে খাচ্ছে তো ভাই, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দেখে নিন।
জি ভাই এগুলো হাইট মনে করেন 29 থেকে 30।
বর্তমানে এগুলো হাইট কেমন আছে? 35-30 এর মধ্যেই।
জি জি জি
ভালো মানুষ ছাগল কিন্তু। হ্যাঁ, আমরা বলছি এই দুইটা ছাগল খুব সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ জি হ্যাঁ ভাই গাব আছে ভাই।
গাবটা হয়েছে কত মাস হলে?
এটা 1.5 মাস, এটা 2 মাস।
আপনার বাম পাশে যে 1.5 মাস আর ডান পাশে যেটা 2 মাস।
হ্যাঁ আর এটা 2 মাস, কিন্তু একই পাটা দিয়ে বিট করানো।
আচ্ছা, একই পাঠা,
হ্যাঁ উনির বাসায় বিটল পাটা আছে, বিটল পাটা দিয়ে উনিরা বিট করাইছে একই।
জি একই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ সেই লেভেলে বাচ্চা আশা করা যায়, কারণ বিটল পাঠা মানে কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা আসে, সুন্দর কোয়ালিটির।
জি জি ভাই জি।
একত্রে কি দরদাম হবে না সিঙ্গেল?
দুটা নিলেও নিতে পারবে ভাই, একটা নিলে আমার সাথে কথা বলতে পারবে।
মানে সব অপশনে আছে।
হ্যাঁ কিন্তু আমি দুটো একবারে বলে দেবো ভাই, একই দাম 27,000 টাকা।
বলেন দরদাম বলেন। কত ভাই?
27, 37 না কিন্তু 27 ভাই।
27, 27।
হ্যাঁ আমি দিব ভাই, হ্যাঁ দিব ভাই, হ্যাঁ আমি দিব, চ্যালেঞ্জ করলাম আমি।
এই বড় ছাগল দেওয়া সম্ভব
কেউ যদি দিতে পারে তার ঠেনে নিয়ে নিন, আমার ঠেনে নিতে হবে না। এই দুটা ছাগল 13,500 টাকা পিস আমি দিব ভাই।
না, আমি আসলে নিজেই শখ খাই গেলাম।
জি আমি দিব ভাই, ইনশাল্লাহ আমি দিব।
আচ্ছা,
আমার কেনাও কম, দিব ভাই কম।
দিবে কম নাকি?
আমার এক ছাগলের 2-3 হাজার টাকা লাভ করতে হবে না ভাই।
কম করেন তবে লাভ।
হ্যাঁ আমি 15টা ছাগল বেচবো, আমার 12 থেকে 13 হাজার টাকলেই এনাফ ভাই।
আচ্ছা, সর্বোচ্চ মাশাল্লাহ, মানে 700-800 করে লাভ করেন বরাবর আমি দেখে আসছি।
হ্যাঁ খরচ বাদ দিয়ে। হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, এর বাদে কিন্তু ছাগল দুটো ভালো, রেট সঠিক আছে, সবই দিবেন ভাই?
হ্যাঁ এর বাদে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব এখানে তিনি দিয়ে দেবো। হ্যাঁ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা বলা যায় যে গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আপনি একবারে।
হ্যাঁ আমি তো তাই বলবো ভাই জিনিস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, কিনিস নিন এবার বিটলের ক্রস, মা ছাগল না?
জি ভাই এটা বিটলের কস। জি জি হ্যাঁ মা ছাগল ভাই।
মাশাল্লাহ, আজকে ছাগলগুলো প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় কোয়ালিটির, দুধের ছাগল পাশাপাশি মা ছাগল।
জি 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 কালার। জি জি হ্যাঁ ভাই এটা গাব আছে 1 মাস 17 দিন।
এটা বর্তমানে গাবটা আছে 1 মাস 17 দিনের প্রজনন করানো,
এই দেন দুধও আছে ভাই, দুধটা শুকায় গেছে ভাই, এই দেন, এই দেন দুধ শুকায় গেছে।
দুধ কমে যাচ্ছে, বান ক্লিয়ার আছে। হ্যাঁ, গাভীন ছাগল কয়েক ক্ষেত্রে জিনিসটা দেখে নেবেন।
জি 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 ভয় করছে ভাই, বুঝছেন?
আচ্ছা, সুন্দর মানের ছাগল, কোয়ালিটি ভালো, দুষ্টু আছে, ভয় করে না, সচরাচর গ্রাম থেকে সংগ্রহ করে তো, যার কারণে ছাগল ভয় করছে।
ভয় করছে ভাই, বুঝছেন? জি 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 ভয় করছে। জি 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 ভাই, 15,500 ভাই, 15,500।
ভাইয়া সুন্দর মানের ছাগল দরদাম কেমন নেবেন? কত ভাইয়া? 15,500, একেবারে পাইকারি রেট। স্বাধীন ভাই, আর একটি বড় সড়ো মানের ছাগল,
জি ভাই, এটা বিটলের কস ভাই, এটা আর এটা একবারই ভাই।
একই বাড়ির, দুই মায়ের, মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো ভালো ছাগলগুলোর।
হ্যাঁ, কিন্তু দুই মায়ের ভাই। জি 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 হ্যাঁ ভাই, এটা 30 থেকে 31 ভাই।
হ্যাঁ, এটা হাইটটা বেশি মনে হয়। কত হাইট ভাই? 30-31-এর মধ্যে, একবার গ্রহণযোগ্য মাপ।
জি জি
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি বাচ্চা কাচ্চা দিয়ে রানিং রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে ভাই। জি জি
ক্রস ছাগলে দ্বিগুণ লাভ।
জি
হ্যাঁ, যদি পালেন অরিজিনাল ছাগল তাহলে অর্ধেক লাভ।
জি জি জি
বিশাল খেয়াল রাখতে হবে। আপনারা পালেন বুঝে শুনে তারপরে ক্রস নিয়ে শুরু করে অরিজিনাল পালন করেন।
জি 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 ভাই, দরদাম দাঁত দেখালেন না ভাই, আমি দেখাই দেবো ভাই।
দরদাম কেমন নেবেন? দাঁত দেখায়নি, আজকে আবহাওয়া খারাপ তো।
এটা 4 দাঁত, এই যে, এই যে ভাই পাতা খাচ্ছে তো, এই যে 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, এক দেখে নেন।
জি জি
সুন্দর মানের ছাগল।
জি দরদাম লাগবে এটা 15,500 ভাই, 15,500।
এবার বলুন দরদাম কেমন কি লাগে? দরদাম লাগবে 15,500।
জি জি ভাই।
স্বাধীন ভাই, আবারও ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ ভাই, এরা 3 বোন ছিল ভাই।
3 বোন।
হ্যাঁ, 3 বোন ছিল, 2 বোনে বিক্রি করতে, 1 বোন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন কি, যাতে ভালো।
একই মায়ের 3 বোন ছিল। জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাতের ক্রস?
এটা বিটলের কস ভাই, বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই।
বিটলের ক্রস, ভিন্ন কোনো কিছু।
জি জি
হাত পায়ে শরীর স্বাস্থ্যে কিন্তু প্রমাণ দিয়ে দিচ্ছে।
জি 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 হ্যাঁ, ওই দেখেন আম পাতা কান, আর লম্বা কি দেখছেন, সেও কত বড়।
আম পাতা কার না ভাইয়া? আচ্ছা আচ্ছা, এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
হ্যাঁ ভাই, ওই দেখেন বাচ্চা হয়েছে ভাই।
একবার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা গাব আছে ভাই 2 মাস প্লাস।
বর্তমানে কি অবস্থা? কত মাস? 2 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আর দাঁতটা দেখাই বড় ভাই, তাও দেখাবো ভাই, 4 দাঁত।
দর্শক, আজকে ভিডিওতে অনেক কথা কম বলছি, মেঘের অবস্থা খুবই খারাপ। দেখেন 4, 2 থেকে 4 হয়েছে।
জি জি হ্যাঁ, অনেক বড় ভাই আসতে পারেন না তো, সেই ক্ষেত্রে দেখাইতে হবে ভাই দাঁত।
রাইট রাইট রাইট।
জি, 13,500।
দরদাম বলেন। পাইকারি রেট, একেবারে পাইকারি রেট।
হ্যাঁ জি, 13,500।
কেউ যদি রেট নিয়ে চ্যালেঞ্জ করেন তা তার সাথে আমার চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ, স্বাধীন ভাই না,
হ্যাঁ, এই রেটে যদি কেউ দিতে পারে, এখান থেকে খরচাপাতি সব আমি দিয়ে দেবো তাও।
বিকাশ খরচ ক্যারিং খরচ।
হ্যাঁ জি ভাই, এটা তোতাই চলে ভাই, তোতাপুরি বলে, কিন্তু আমি মিয়তি বলবো ভাই।
ঠিক আছে। স্বাধীন ভাই, এইটা কে ছাগল? মেয়তি।
এমন এমন জায়গায় গেলে এটা 100 বলবে, কিন্তু আমার কাছে মিয়তি তোতা ভাই, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তবে আপনার তথ্য অনুযায়ী মেয়তি, মাশাআল্লাহ, মনে হচ্ছে কম বয়সী, অদাঁত।
জি জি অরিজিনাল। হ্যাঁ, দাঁতেই নেই ভাই, বাচ্চা ছাগল ভাই,
বয়সটা কেমন হতে পারে?
এটা দাঁতেই নেই, বয়স আপনার 7.5 মাস ভাই।
7 7.5 মাস এর মধ্যে হবে।
জি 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 জি, এটা কিন্তু কোনো গাপটাপ নাই ভাই, যেটা নাই সেটা বলবো না ভাই।
ছাগলটা ভালো। জি, বাচ্চা হিসেবে নিতে হবে। প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিবেন।
জি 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 হ্যাঁ, মুখের পাঁচটা দেখেন, কালারটা দেখেন, খুব ভালো ভাই।
আচ্ছা, মেয়তি কিন্তু কিছুটা হলে মুখ বাঁকা থাকে, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা আছে ভাই। জি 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 ভাই।
সৌন্দর্য ছাগল, কম বয়স ছাগল, সৌন্দর্য ছাগল, যেমন হাইট পাশাপাশি ছাগলটা ভালো।
জি জি ভাই, 18,000 টাকা পড়বে ভাই।
দরদাম কেমন কি নেবেন? 18,000।
জি জি ভাই, এটা দুধের ছাগল ভাই।
স্বাধীন ভাই, কিনে এসেছিলেন এবার? দুধের ছাগল, দুধের ছাগল, মা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, মা ছাগল, এই যে 2 লিটার দুধ ভাই, 2 লিটার।
আচ্ছা, বর্তমান হচ্ছে।
হ্যাঁ, 2 লিটার।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ক্রস ভাই?
জি, এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি জি হ্যাঁ, এটা গাব আছে 1 মাস 12 দিন।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা? 1 মাস 12 দিন।
জি জি।
এর হাইটটা?
হাইট 31 থেকে 32 ভাই।
আচ্ছা, অল স্কোয়ার 31-32 হাইট, বাচ্চা দিয়েছে, মা ছাগল পাশাপাশি কিন্তু আবার দুধের ছাগল।
হ্যাঁ। জি জি।
হ্যাঁ, দুধের দুধ হচ্ছে বর্তমানে, তবে কাঁচা ঘাস খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 লিটার দুধ। জি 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 জি
সুন্দর মানের ছাগল, যারা বাড়ির চাহিদার জন্য দুধের ছাগল পূরণ কিনতে চাচ্ছেন তারা এই ছাগলটা নিন।
জি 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 ভাই।
ভাই দরদাম কেমন নেবেন?
19,000 টাকা পড়বে ভাই।
কত নেবেন?
19,000।
এত বড় ছাগল 19,000 টাকায়?
হ্যাঁ আমি দিব ভাই, আমি দিব ভাই, ইনশাল্লাহ দিব।
ভাই আজকের কি রেট? এটা কি আপনার তুফানি রেট নাকি?
হ্যাঁ দিব ভাই, আমি ইনশাল্লাহ, আমি দিব, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
তুফানি রেট। বিকাশ খরচ, ক্যারিং খরচ? স্বাধীন ভাই, লম্বা সময় টাইপের ছাগল, হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ।
জি ভাই। এটা হরিয়ানার কস ভাই। জি জি।
মোটামুটি কত পার্সেন্ট হতে পারে এটা?
এটা আপনার 70-75%।
70-75%।
জি জি।
জাস্ট কান ফোল্ডিং আসলে কিন্তু এটা টোটাল ভালো হয়ে যেত। হ্যাঁ, মা ছাগল
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই। হ্যাঁ মা ছাগল ভরপুর গাব ভাই।
ভরপুর গাভিন, কত মাস চলে?
হ্যাঁ হ্যাঁ, 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস গাভিন রয়েছে, গ্যারান্টি হবে।
এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
আচ্ছা, যেগুলো ওনারা গ্যারান্টি দেয় সেগুলো কিন্তু প্রেগনেন্সি মিস করলে ফেরত নিয়ে নেয়।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়েছে, বাচ্চা কাচ্চা রানী ছাগল, ভালো ছাগল, 4 দাঁত।
এর আগেও বাচ্চা দিছে ভাই। হ্যাঁ দাঁতটা দেখাই ভাই, এই যে 4 দাঁত। হ্যাঁ এই যে 4 দাঁত।
আজকে কিন্তু আমরা অনেক সময় কম নিচ্ছি কারণ বৃষ্টি হচ্ছে আকাশে।
জি জি জি।
ভাই দরদাম কেমন নেবেন?
হ্যাঁ দরদাম 18,500 ভাই।
দরদাম? <laughs> আচ্ছা,
গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই। এটা যদি গাব মিষ্টা করে আমি 3টা দেবো একটার বদলে।
মানে এটা তো গাভিন মিস করে সেখানে এটা পরে 3টা দিবেন?
হ্যাঁ আমি 3টা দেবো, 3টা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হায় রে ভাই, যেমন অফার দিচ্ছেন তার পাশাপাশি কিন্তু আরো অনেক সুযোগ রাখছেন।
জি জি ভাই।
স্বাধীন ভাই, এটা কোন ছাগল?
জি ভাই। এটা 100% হরিয়ানা ভাই।
হরিয়ানা, পিওর ব্লাড লাইন না?
জি জি। পিলেট ভাই ওই কান দেন, ওই দেন কলকি সিং হবে ভাই।
কলকি সিং, সিং কিন্তু এখনই পেঁয়াজ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেন সিং পেঁচাচ্ছে ভাই।
বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভাই।
বাচ্চা।
জি 6.5 মাস প্লাস।
বর্তমানে বয়সটা কেমন হতে পারে? 6.5 মাস।
জি জি।
খাসি না পাটি?
মিয়া বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি।
প্রথম মনে কোনো খাসি ভাই, এত সুন্দর গ্রোথ।
না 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 না, মিয়া বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক
ভাই এর সাথে 3টা ছিল, 2টা সেল হয়েছে ভাই, এক পিস আছে।
এর সঙ্গে ছিল।
জি জি। পাটা ছিল, পাটিয়া ছিল, সেল হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি হ্যাঁ কান গুনে দেখেন ভাই, ওই দেন কানের ফোল্ডিং দেখান।
সচরাচর কিন্তু এই ছাগলগুলো লালন পালন লাভজনক। হ্যাঁ, একটু দেখাবো, জি কানটা দেখাবো।
হ্যাঁ ওই দেখেন।
কান দিয়ে কিন্তু এটা জাত নির্ণয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, সুন্দর কোয়ালিটি ভালো আছে, যেমন সেও তেমন কিন্তু আপনার হাইটটা। হ্যাঁ, প্রজনন ক্ষমতা আসে নাই?
জি। না না ভাই আসবে, 1-আধ মাস লাগবে ভাই।
আসে নাই, লাগবে সেই সময় ভালো মানে পাঠা দেবেন ইনশাল্লাহ, ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
দরদাম কেমন নেবেন?
16,000 টাকা ভাই।
16,000।
জি।
আচ্ছা, যেগুলো বাচ্চা 25-30 দাম চা হয় বিক্রি হয়।
না ভাই আমি কিনছি কম, দিবও কম ভাই।
আচ্ছা, রেটটা কিন্তু আজকের আকর্ষণের পাশাপাশি একেবারে পাইকারি রেট। হ্যাঁ ভাই, কালারের রাজা
জি ভাই। একেবারে অরিজিনাল শিরোহী বাচ্চা ভাই।
শিরোহী, ওরে বাবা, হেভি প্রিন্টেড,
জি জি। কালার দেখেন, আর কোমর ডাউন দেখছেন?
কোমর ডাউন, জি, মুখে সাদা, কান খাটো, প্রিন্ট, কোমর ডাউন, একেবারে অ্যাকুরেট ভাইয়া, সুন্দর কোয়ালিটির।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ জি জি।
কম বয়সী নাকি?
কম বয়সী ভাই, এটা বিট করানো আছে ভাই।
প্রজনন করানো আছে
25 দিন হলো ভাই, আমার বাসায় দিয়ে 25 দিন।
25 দিন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা ওনারা সংগ্রহ করে তো।
একেবারে অরিজিনাল শিরোহী পাটা দিয়ে বিট করাইছে উনির খামারে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট কিন্তু 30 প্লাস ভাই, ছোট মনে করেন না কিন্তু, শিরোহী মানেই তো ভিন্ন কিছু ভাই, এখনো দাঁতে নেই, বুঝেন নাই।
30 প্লাস। জি জি জি, ভিন্ন কোনো কিছু দেখেন, যেমন কালার তেমন কিন্তু গ্রেড।
জি জি জি
ছাগলের কোয়ালিটি থেকে কিনবেন ইনশাআল্লাহ, সেখান থেকে লাভবান হবেন।
জি জি ভাই।
দরদামটা কেমন আসতে পারে?
ভাই এটা তো দর দাম 30 থেকে 35 হাজার ভাই।
হ্যাঁ, অরিজিনাল ছাগল তো সে দাম বিক্রি হয়।
হ্যাঁ কিন্তু ওটা না ভাই, একই দাম 22,000, যদি 100 টাকা কম বলেন এটার ক্ষেত্রে হবে না ভাই, 22,000।
কত ভাই? একই দাম 22,000।
হ্যাঁ
আচ্ছা, এগুলো বিক্রি হয় 35-36, ভাই দাম চাইছে 22,000।
না ভাই। জি
এক টাকা দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যাঙ্কর যা লাগে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই ছাগল নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো, ভালো মানের ছাগল। স্বাধীন ভাই, ছাগলটা কোন
জি ভাই। এটা নাগরা বিটলের কস কস কস।
নাগরা বিটলের ক্রস, খাসি না বাটি?
খাসির বাচ্চা, ওই ন্যাসটা দেখছেন ভাই?
খাসি বাচ্চা, জি জি জি।
ন্যাসটা দেখেন কত লম্বা ভাই, দেখছেন?
বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু, লেজ বড় হবে, হ্যাঁ,
হ্যাঁ জি জি জি। এগুলো 1-1.5 বছর পুষলে 100 কেজি মাংস লাগবে ভাই গায়ে।
তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এর বর্তমান বয়স কেমন চলে?
দাঁতে নেই ভাই বয়স।
অদাঁত।
হ্যাঁ 7.5 মাস বয়স।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এটা বড় হওয়ার চান্সটা অনেক বেশি আছে। হ্যাঁ, কম বয়সী ছাগল নিয়ে লালন করলে সেখান থেকে ভাগ্যের উন্নয়ন অবশ্যই হবেই।
জি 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 জি।
কেমন দাম নেবেন?
দরদাম একই দাম 15,500 টাকা পড়বে।
আচ্ছা, বিটল জাতের ক্রস খাসি 15,500।
জি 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 ভাই।
স্বাধীন ভাই, আবারও দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস, চোখ সাদা আছে, জি মার্বেল চোখ।
হ্যাঁ চোখ কিন্তু মার্বেল ভাই। হ্যাঁ নেসটা দেখেন তাও আমার কাছে কস, এমন এমন জাত বলে পারবে 100, কিন্তু আমার কাছে কস।
আচ্ছা আচ্ছা, মানে ক্রস হিসেবে পার্সেন্টটা ভালো।
জি জি ভাই বয়স এটা 5.5 মাস।
বয়সটা কেমন চলে? 5.5 মাস।
জি জি।
বাচ্চা, খাসি না পাটি বলেন নেই?
খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেক ছাগল আকর্ষণীয় কোয়ালিটি, কারণ কোনোটা 2 থেকে 4 দাঁত, কোনোটা অদাঁত, কোনোটা একবার বাচ্চা, যেগুলো একবার খামার উপযোগী।
জি জি জি। আর সব প্রিন্টের ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের পাশাপাশি কিন্তু একবার কোয়ালিটি ফুল।
জি জি।
এই খাসি বাচ্চার দরদাম কেমন কি আসতে পারে?
13,000 টাকা পড়বে ভাই।
13,000।
জি জি জি
আচ্ছা, একেবারে পাইকারি রেট। আমি তো বলছি যে এই রেট নিয়ে যারা কথা বলবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, আর ভিডিও দেখে যদি ছাগলের দরদাম বেশি থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। স্বাধীন ভাই, প্রিন্টের ছাগল
জি ভাই। এটা একেবারে অরিজিনাল বাগাতোতা ভাই।
বাঘাওতা।
হ্যাঁ এটা বললে এমন এমন জায়াত বললে 100 তোতাপুরি বলবে, কিন্তু আমার কাছে বাগাতোতা ভাই।
আচ্ছা আচ্ছা, বাঘাওতা, বাঘাওতা সকল ক্ষেত্রে কিন্তু প্রিন্ট হয়ে থাকে।
হ্যাঁ মুখের আঁচটা একটু কম আইছে তো ভাই, এর জন্য বাগাতোতা। হ্যাঁ গোটাই প্রিন্ট।
এটা কি পাঠা নাকি?
হ্যাঁ পাটার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
আপনি 8 মাস, 7.5 থেকে 8 মাস বয়স ভাই।
8 মাস। তবে প্রজনন করতে এখন মোটামুটি 2 মাস করতে হবে,
জি হ্যাঁ এটা দিয়ে ভাই নিয়ে যে খামারে বিটিং করাইতে পারবেন ভাই।
2-1 মাস সময় লাগবে না?
জি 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 জি।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, যেমন প্রিন্ট তেমন কোয়ালিটি। আর বাঘা তো সচরাচর কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, তারপর কিন্তু অ্যাঙ্গেল আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
দরদাম
দরদাম 18,000 টাকা পড়বে, একই দাম।
লাগবে 18,000, একই দাম।
জি জি।